আপনাদেরকে পরিশেষে তিনটি নসিহা করতে চাই। এই নসিহার মাধ্যমে আজকের জুমার খুতবা এখানে শেষ করব। এক, যেটা করেছে আল্লাহর নবী ওমর ইবনুল খাত্তাবকে মসজিদে নববী থেকে তাকে বলছেন, হে ইবনে ওমর, কান্নাকা গরিবুন আও আবিরুন সাবিল, তুমি কখনো এই পৃথিবীকে চিরস্থায়ী জীবন মনে করো না। তুমি এই পৃথিবীকে মনে করো যে পৃথিবীতে আমি 1 ঘন্টা বাঁচবো, এই পৃথিবীতে আমি একটা দিন বাঁচবো, এইরূপ মনে করবে না। তুমি মনে করবে কুনতুম গরিব, এর পৃথিবীতে আমি হলাম মুসাফির, আমি বেশি দিনের জন্য আসি নাই। দুই, কখনো ভাবা যাবে না যে সন্ধ্যায় বেঁচে আছি সকালে তাওবা করব, সকালে বেঁচে আছি সন্ধ্যায় তাওবা করব, এইরূপ নয়। তিন, যখনই সময় পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবেন এবং যেই পাপ করেছেন যেটা কেউ জানে না, একমাত্র আল্লাহ জানে, বলে দিন আল্লাহকে, আল্লাহ এই পাপ পৃথিবীর কোনো মাখলুকাত জানে না, তুমি খলেক জানো, এটা আমি কারো কাছে গোপন করতে চাই না, তুমি আমাকে এই পৃথিবীতে বেঁচে থাকতেই মাফ করে দাও। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত পাপকে মাফ করে দিবেন। বাজে কটা? বাজে কটা? 25। সমস্যা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে এই তিনটি নসিহা পরীক্ষার জন্য সম্পদ দিয়ে থাকে, সম্মান দিয়ে থাকে। বান্দা উল্টা বোঝে, বলে ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মান করেছে, আমার রব আমাকে ভালোবাসে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ফাআম্মা ইযা মাবতালাহু রাব্বুহু, আল্লাহ তাআলা বলছেন যে আমি যখন একটা বান্দাকে, একটা মানুষকে যখন আমি অর্থ সম্পদ একটু বেশি দিই, তাকে যখন সম্মান বেশি দিই, তখন সে মনে করে যে আক্রমণ আল্লাহ, ফায়াকুল রব্বি আক্রমণ, সে মানুষদের কাছে বলে বেড়ায় আমার যে 2 বিঘা জমিতে 20 মণ ধান হয়েছে, আমার যে এতগুলো টাকা পয়সা হয়েছে, আমাকে জনগণ এক নামেই চিনে, এইটা হলো ফায়াকুল রব্বি আক্রমণ, এটা হলো আমার রবের সম্মান। সে সলাৎ পড়ুক আর সলাৎ না পড়ুক, সিয়াম রাখুক আর সিয়াম না রাখুক, সে একই কথা বলে যে আমার রব আমাকে সম্মান করেছে, আমার রব আমাকে ভালোবেসেছে। কিন্তু না, তাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অর্থ সম্পদ, এই টাকা পয়সা তাকে যে দান করেছে, একমাত্র উদ্দেশ্য হলো সে কি 10টা এতিমকে খাবার দিচ্ছে, সে কি 2টা মাদ্রাসাকে পরিচালিত করছে, সে কি মসজিদে দান করছে, এই উদ্দেশ্যে। কিন্তু মানুষ ভুল ভেবে নেয়।
ভুল ভেবে তারা বলে যে ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মান দিয়েছে, আমার রব আমাকে ভালোবেসেছে। না, এটা না। যদি আমাদের সম্পদ আজ বেশি হয়, এই বছর বেশি হলো, সামনে বছর বেশি হলো, তখন যেদিন আমাদের সম্পদ বেশি হবে, আপনি এই বছর দান করেছেন 2 কেজি সরিষা, সামনে বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশিতে তাকে সন্তুষ্ট করার জন্য তিনি যে আমাকে দিয়েছেন, এই জন্য আপনি আরো 3 কেজি সরিষা বাড়িয়ে দেন। যদি আপনি তা করতে পারেন, আশা করা যায় আপনি মুত্তাকিদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবেন। ওয়াম্মা ইযা মাবতালাহু রাব্বুহু আলাইহি রিজকা, এবং আমাকে যখন আমার রব রিজিকটা একটু কমিয়ে দেয়, আমার ধান হয়েছিল সামনেবার 5 মণ, এবার হয়েছে 2 মণ, সামনেবার হয়েছিল 9 মণ, এবার হয়েছে 6 মণ, তখন বান্দা বলে যে ফায়াকুলু রব্বি আহানান, আমার রব আমাকে লাঞ্ছিত করেছে, আমার রব আমাকে অপমানিত করেছে। তাফসিরগণ মুফাসসিরগণ বলেছে যে তিনি যখন বলল ফায়াকুলু রব্বি আহানান, আমার রব আমাকে অপমান করেছে, তাহলে বোঝা যায় সে আগে সম্মানিত ছিল, কিন্তু পরে আল্লাহ তাকে অপমান করেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ কাকে কি, যারা সম্মানিত ব্যক্তি আল্লাহ তাদেরকে সম্মান দেয়, আর যারা অসম্মানিত ব্যক্তি, যারা টাকা পয়সা থাকার সত্ত্বেও এতিমদেরকে খাদ্য দেয় না, যারা অর্থ সম্পদ থাকা সত্ত্বেও তারা গরিব মিসকিনদেরকে, অভাবীদেরকে দুইটা চাল কিনে দিতে পারে না, দুইটা আলু কিনে দিতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা হলো বেঈমান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রিজিকে বরকত, রহমত কমিয়ে নেবে। তার মানে আমাদেরকে পরীক্ষা করবে এক, অর্থ সম্পদ দিয়ে। আপনার এইবার হয়েছে 10 কেজি সরিষা, সামনে বার হয়েছে 1 মণ সরিষা, আপনি তখন দান করেন একটু বেশি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটু বেশি দিয়েছেন। আপনি যদি বেশি দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আরো একটু বেশি দেবে। এইরূপ যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারেন, তাহলে আপনি এই পৃথিবীতেও সফল কাম, এই পৃথিবীতেও কল্যাণ প্রাপ্ত, এই পৃথিবীতেও বরকত প্রাপ্ত, এবং কিয়ামতের দিন আখিরাতেও আপনি বরকত প্রাপ্ত। এবং যদি আপনি তা না করেন, তাহলে এই পৃথিবীতেও আপনি লাঞ্ছিত, কিয়ামতের দিন আল্লাহর কাছে, মুমিন বান্দাদের কাছে, ফেরেশতাদের কাছে আপনি লাঞ্ছিত।
তো যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা এই আয়াতে প্রায় 60টি জিনিস বলেছেন। এক, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুই, আমরা বিশ্বাস করি মৃত্যু আছে, কিন্তু আমরা মৃত্যুর অনুযায়ী আমাল করি না, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি না। তিন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে উপস্থিত করবেন আল্লাহ, তার জবাবদিহিতা করতে হবে। সে যে পৃথিবীতে কি কি কাজ করেছে, অন্যায় করেছে না ভালো করেছে, পৃথিবীতে সে কি কাজ করেছে তার জবাবদিহিতা করতে হবে। চার, ওই ব্যক্তি সফল কাম যে জাহান্নাম থেকে জান্নাতে গেল এবং দেখা যাচ্ছে জাহান্নাম থেকে আমাকে জান্নাতে প্রবেশ করানো হলো, সেই সফল কাম। আর ওই ব্যক্তি লাঞ্ছিত যে ব্যক্তিকে জান্নাত থেকে জাহান্নাম প্রবেশ করানো হচ্ছে। ছয়, এই পৃথিবীটা হলো ক্ষণস্থায়ী জীবন, এই পৃথিবীটা হলো লাঞ্ছিত জীবন, এই পৃথিবীটা হলো সামান্য একটু সময়ের জীবন। সাত, আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এক, অর্থ সম্পদ দিয়ে, দুই, আমাদের জীবন, আমাদের রূহ দিয়ে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে 7টি কথা, 7টি সারমর্ম বলেছেন। এবং আমি আপনাদেরকে পরিশেষে তিনটি নসিহা করতে চাই। এই নসিহার মাধ্যমে আজকের জুমার খুতবা এখানে শেষ করব। এক, যেটা করেছে আল্লাহর নবী ওমর ইবনুল খাত্তাবকে মসজিদ নববী থেকে তাকে বলছেন, হে ইবনে ওমর, কান্নাকা গরিবুন আও আবিরুন সাবিল, তুমি কখনো এই পৃথিবীকে চিরস্থায়ী জীবন মনে করো না। তুমি এই পৃথিবীকে মনে করো যে পৃথিবীতে আমি এক ঘন্টা বাঁচবো, এই পৃথিবীতে আমি একটা দিন বাঁচবো, এইরূপ মনে করবে না। তুমি মনে করবে কুনতুম গরিব, এই পৃথিবীতে আমি হলাম মুসাফির, আমি বেশি দিনের জন্য আসি নাই। দুই, কখনো ভাবা যাবে না যে সন্ধ্যায় বেঁচে আছি সকালে তাওবা করব, সকালে বেঁচে আছি সন্ধ্যায় তাওবা করব, এইরূপ নয়। তিন, যখনই সময় পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবেন এবং যেই পাপ করেছেন যেটা কেউ জানে না, একমাত্র আল্লাহ জানে, বলে দিন আল্লাহকে, আল্লাহ এই পাপ পৃথিবীর কোনো মাখলুকাত জানে না, তুমি খলেক জানো, এটা আমি কারো কাছে গোপন করতে চাই না, তুমি আমাকে এই পৃথিবীতে বেঁচে থাকতেই মাফ করে দাও। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত পাপকে মাফ করে দিবেন। বাজু কটা? বাজু কটা? 25। সমস্যা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে এই তিনটি নসিহা মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।